খয়রুল্লাচক নেতাজি বিদ্যামন্দির অর্থাৎ আমার স্কুলের হীরক জয়ন্তী বর্ষের প্রথম দিনটি কেমন কেটেছিল তা আপনাদের সাথে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। আজ দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনের অনুষ্ঠানটি ছিল সম্পূর্ণভাবে প্রাক্তনীদের জন্য, আর সাথে ছিল সঙ্গীত শিল্পী লোপামুদ্রা ম্যামের সঙ্গীতানুষ্ঠান। নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। দ্বিতীয় দিনটি যেহেতু ছিল সম্পূর্ণরূপে প্রাক্তনীদের জন্য, তাই আমরা সবাই তাড়াতাড়ি স্কুলে চলে গিয়েছিলাম। আর স্কুলে আসতে না আসতেই সমস্ত পুরনো মানুষজনের সাথে দেখা হয়ে যাচ্ছে। পুরনো সমস্ত দাদা দিদিরা, পুরনো সমস্ত ভাই বোনেরা যারা এখনও প্রাক্তনী এবং আমরাও প্রত্যেকজনের সাথে দেখা হচ্ছিল এখানে। আর এই যে সাথে রয়েছে আমার ছোট বোন। তো চলুন আজকের অনুষ্ঠানগুলি এবার উপভোগ করা যাক।
वो चांद प्यारा प्यारा, क्यों आग सी लगा के गुमसुम है चांदनी, सोने भी नहीं देता मौसम का इशारा।
অনুষ্ঠান দেখতে দেখতে আমার কিছু বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল। তার মধ্যে এক বান্ধবীর বিয়ে, সে আবার আমাকে নিমন্ত্রণও করে ফেললো এই অনুষ্ঠানের মধ্যেই। বল বল।
ছাপান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল।
তিন তারিখ কি আছে? বিয়ে।
চাদর গায়ে এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম।
রইলো আমার বাড়িতে।
বাইরের রাস্তা।
তো আপনারা শুনতেই পেলেন আমার বান্ধবী মৌমিতার বিয়ে মার্চের তিন তারিখ। আর এদিকে আমাদের স্কুলের শিপ্রা ম্যাম আমাদের প্রাক্তনীদের জন্য একটা গান গাইছিলেন।
আজ প্রাক্তনীদের দিন, আজ প্রাক্তনীদের দিন, বিদ্যালয়ের তরফ থেকে।
আমার স্কুলের ষাটতম জন্মদিবসের অনুষ্ঠান, আর তার উপরে আজকে প্রাক্তনীদের অনুষ্ঠান। আর আমি নাচ করব না তা কি হয়? আমাদের প্রাক্তনী গ্রুপের অনেকেই নাচ, গান, কবিতা, নাটক করেছিল আজকে। এবং আমার উপস্থাপনা ছিল চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের কিছু অংশ এবং ব্রততী বন্দ্যোপাধ্যায় ম্যামের চিত্রাঙ্গদা কবিতার একটি অংশ। এই নাচটি করবার পর আমার স্কুলের সমস্ত স্যার এবং ম্যাডামদের কাছ থেকে প্রচুর প্রশংসা এবং আশীর্বাদ পেয়েছিলাম আমি। এবং কিছু স্যার ম্যাডাম আমার নাচের বিভিন্ন পোস্টও শেয়ার করেছেন ফেসবুক মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ জানাই আমার সমস্ত স্যার ম্যাডামদের। প্রাক্তনীদের অনুষ্ঠানের শেষে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সাথে ছিল প্রাক্তনীদের ফটো সেশন। আমরা এখানে শুধুমাত্র স্যার ম্যাডামদের সাথে নয়, আমাদের সমস্ত প্রাক্তনী দাদা দিদিরা, ভাই বোনেরা এবং আমাদের সহপাঠীদের সাথে ছবি তুলেছিলাম।
এই স্কুলে ক্লাস ফাইভে ভর্তি হওয়ার পর থেকে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে করতে স্যার ম্যাডামদের অনেকটা কাছাকাছি চলে এসেছিলাম আমরা অনেক ছাত্রছাত্রীরা। আর সেই সমস্ত স্যার ম্যাডামদের সাথে যখন আবার দেখা হয় তখন সেই পুরনো কথাগুলো মনে পড়ে যায়। স্কুলে এসে স্যার ম্যাডামদের ক্লাস করা, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করা, এছাড়াও বন্ধু বান্ধবীদের সাথে খুনসুটি তো ছিলই। আজ প্রত্যেকটি স্মৃতি মনে পড়ছে বারবার। অনেক বন্ধু বান্ধবীরাই হয়তো এখানে নেই, কিন্তু তাদের কথাও বারবার মনে পড়ছিল আমাদের প্রত্যেকেরই। এছাড়াও অবসরপ্রাপ্ত বিভিন্ন স্যার ম্যাডামদের কথাও আমাদের খুব মনে পড়ছিল। এরপর দুপুরের খাওয়া দাওয়া করে আমরা সবাই তৈরি হয়ে গিয়েছিলাম লোপামুদ্রা ম্যামের সঙ্গীত অনুষ্ঠানের জন্য। যেহেতু দুপুরের খাবারের কোনো ফুটেজ আমার কাছে নেই, তাই ছবিগুলোই দিলাম আপনাদের জন্য। দুপুরে খাওয়া দাওয়া করতে করতে তিনটে বেজে গিয়েছিল আমাদের। আর এরপরেই দেখুন কি পরিমাণ ভিড় হয়েছে আজকে। আজ সমস্ত গ্রামবাসীও এখানে উপস্থিত হয়েছে লোপামুদ্রা ম্যামের গান শোনার জন্য। আর এরপরেই চলে এসেছেন লোপামুদ্রা ম্যাম।
সহকারে করিয়ে দিচ্ছে বিদ্যালয়ের শিক্ষিকারা। এসেছেন lopamudra Mitra.
মঞ্চে বঙ্গতনয়া সুকণ্ঠীর অধিকারিণী lopamudra mitra মহাশয়া, যার সুরের জাদুতে খয়রুল্লাচক নেতাজি বিদ্যামন্দিরের বর্তমান প্রাক্তনীরা আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে কিছুক্ষণের মধ্যেই। সঙ্গে সমগ্র এলাকাবাসী সুরের মূর্ছনায় হারিয়ে যাবেন অন্য এক জগতে। উৎসব অঙ্গনের শেষ নিবেদনে আজকের সেই বঙ্গরত্না আসছেন মঞ্চে শ্রী মুকুলপদ দাস মহাশয়। জোরে হাততালি। অনন্য ইতিহাস রচিত হচ্ছে, ইতিহাসের পাতায় খয়রুল্লাচক নেতাজি বিদ্যা মন্দির উজ্জ্বল হয়ে উঠছে, ছড়িয়ে যাচ্ছে হীরক দ্যুতি। এই উজ্জ্বল আলো কিন্তু শুধু গানের মধ্যে নয়, আমরা চাইব।
Two one two three.
নমস্কার সকলকে, আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের আমার শ্রদ্ধা।
আর এরপরই শুরু হলো লোপামুদ্রা ম্যামের সঙ্গীতানুষ্ঠান। ম্যামের গানগুলির সাথে সাথে এই বিদ্যালয়ের প্রাক্তনীরা, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং গ্রামবাসীবৃন্দ মেতে উঠেছিল আজকের এই দিনটিতে।
স্মৃতি দিয়ে ঘেরা। সকলে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমি সকলে চাইতাম ভুলি না বাংলা মায়ের কোল, বাংলা জন্ম দিলা আমারে, বাংলা জন্ম দিলা আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাঁধা রে। বাংলা জন্ম দিলা তোমার নাম কালা। সে এক ভাবি আজ দেশ, মন্ত্রী আছে সে এক ভাবি আজ দেশ, মন্ত্রী আছে দেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। শুধু চাইবি বাংলা পার্শে মাছকে ধুয়ে, বাংলা আমার সর্ষে ইলিশ, বাংলা পার্শে মাছকে ধুয়ে, বাংলা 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 ভুলি কি করে।
ম্যামের সঙ্গীতানুষ্ঠানে মেতে উঠেছিলেন সবাই, ছোট থেকে বড় প্রত্যেকেই। আর সবার নাচগুলো তো দেখলেনই আপনারা। সবাই প্রচুর এনজয় করেছে আজকের এই দিনটিতে। খয়রুল্লাচক নেতাজি বিদ্যামন্দিরের হীরক জয়ন্তী বর্ষটি আজীবন মনে রয়ে যাবে প্রত্যেকটি গ্রামবাসীর। এরপরই ছিল আতশবাজি প্রদর্শন।
মানবতার মশাল চালক আসমান গলায় আকাশ রাঙিয়ে দিচ্ছে। এই আকাশ সমগ্র আকাশ নয়, নির্দিষ্ট বিদ্যা মন্দিরের খয়রুল্লাহর আকাশ, খয়রুল্লাচকের আকাশ ছড়িয়ে পড়ছে। হীরকজ্যোতির উজ্জ্বল আলো যেন গোটা আকাশকে ঢেকে দিচ্ছে।
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति।
চারিদিকে ছড়িয়ে পড়ছে আলোর দ্যুতি।
আতশবাজি প্রদর্শনের মাধ্যমে শেষ হলো আজকের দিনে অনুষ্ঠানটি। এর আগে পঞ্চাশ বছর পূর্তির যখন অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানটিতেও এভাবেই সর্বশেষে আতশবাজির মাধ্যমে শেষ হয়েছিল অনুষ্ঠানটি। সেই দিনটির কথাও বড্ড মনে পড়ছে আজ। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। এই দুদিনের সমগ্র অনুষ্ঠানটি আজীবন মনে রয়ে যাবে প্রত্যেকটি মানুষের মনে। গ্রামবাসী তো বটেই, এমনকি প্রাক্তনী এবং বর্তমান শিক্ষার্থীরাও ভুলবে না এই দিনটির কথা। স্মৃতির অধ্যায়ে দুটি নতুন পাতা সংযোজন করে এগিয়ে চললাম আমরাও। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়। ধন্যবাদ।